আজকে এমন একটা জিনিস আমি আপনাদেরকে বলে দেবো, সেটা যদি আপনারা করতে পারেন তবে দেখবেন আপনার মনস্কামনাটা পূরণ হবে। আপনি যদি মনে মনে কোনো মনস্কামনা করেন বা আপনার যদি কোনো ইচ্ছা থাকে, সেই ইচ্ছা আপনি কীভাবে পূরণ করবেন, আজকে আমি একটা মারাত্মক শক্তিশালী উপায় আপনাদেরকে বলে দেব। যদি এটা আপনি করতে পারেন তবে এটুকু বলতে পারি, আপনার যে মনস্কামনাই থাকুক না কেন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই পূরণ হবে। দেখুন, এমন কিছু শব্দ বা শব্দ বন্ধনী থাকে বা এমন কিছু মন্ত্র থাকে, বিশেষ কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু আমাদের সফলতা এনে দেয়, যেগুলো অত্যন্ত পজিটিভ একটা জিনিস, যেগুলো অত্যন্ত ভালো একটা জিনিস এবং আমরা কিন্তু আমাদের সফলতা পাই। অনেক সময় যখন আমাদের কোনো জিনিস হয় না তখন কিন্তু আমরা একটা হতাশার মধ্যে চলে যাই, কিছুটা হলেও মনমরা হয়ে যায়। আমরা ভেবে কুলকিনারা পাই না যে কিভাবে এই জিনিসটাকে আমরা সমাধান করব বা কিভাবে এই জিনিসটা আমরা করব। আলটিমেটলি যখন আমরা দেখি যে সেই জিনিসটা আমাদের হচ্ছে না, তো আজকে সেরকমই একটা জিনিস আপনাদেরকে আমি বলে বলে দেবো। সেই জিনিসটা করলে আপনার কিন্তু এই সমস্যাটা থাকবে না এবং আপনিও কিন্তু চটজলদি সমাধানটা পাবেন। অর্থাৎ আপনি কীভাবে সাকসেসটা পাবেন সেই সাকসেসের জায়গাটাই আমি আপনাদেরকে বলে দেবো। তখন আপনি দেখবেন যে আপনার সফলতা কিন্তু হাতের মুঠোয় চলে আসবে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো দেখুন, আমরা অবশ্যই ঈশ্বরকে ডাকি যাতে করে আমরা আমাদের সেই মনস্কামনাটা পূরণ হয় বা আমাদের ইচ্ছাটা যাতে পূরণ হয়, কারণ আমরা অন্য কিছু আর ভাবতে পারি না, আমরা অন্য কিছু করতে পারি না। কারণ যখন আমাদের মনের চাওয়াটা বা ইচ্ছাটা যখন পূরণ না হয়, হয়তো আপনার একটা ইচ্ছা আছে যে আপনি একটা ফ্ল্যাট কিনবেন, কারণ আপনি অনেক কষ্ট করে থাকেন, বাড়িতে থাকতে পারছেন না, অনেক কষ্ট করে আছেন, আপনার দীর্ঘদিনের স্বপ্ন। কিন্তু সেই ফ্ল্যাটটা এমন একটা কপাল দেখুন আপনার, মানে আপনি টাকা পয়সা জোগাড় করছেন, মানে ঠিক শেষ পর্যন্ত ওটা কেনা হচ্ছে না, মানে আপনার ঠিক মনের মতো হচ্ছে না। আবার যখনই টাকা পয়সাটাও হলো, মানে ফ্ল্যাটও পেলেন, সেই সময় কোনো একটা অজ্ঞাত কারণে আপনার টাকা পয়সাগুলো খরচ হয়ে গেল। তাই স্বাভাবিকভাবে সেই জিনিসটা কিন্তু আর কেনা হলো না শেষ পর্যন্ত। এবারে এতগুলো টাকা, একটা ফ্ল্যাটের তো ভালোই মূল্য, পনেরো লাখ কুড়ি লাখ টাকা দাম। এবার চট করে তো মানুষ তো একবার তো গোছাতে পারে না, এবার অনেকে লোন নিয়ে করতে চায়। এবার সেই লোনটাও আপনার স্যাংশন হচ্ছে না, লোনটাও কিন্তু কোনোভাবে আপনার হচ্ছে না।
লোনের জন্য আপনি দীর্ঘদিন ধরে অ্যাপ্লাই করছেন কিন্তু লোনটা অ্যাপ্রুভ হচ্ছে না। অর্থাৎ এই ধরনের যে কোনো সমস্যা, মানে আপনার বাড়ির সমস্যা হোক, আপনার চাকরি, এবার যাদের দেখুন চাকরি নেই তাদের তো আরও বেশি সমস্যা, কারণ চাকরি না থাকলে দেখুন আপনার ইনকাম নেই, কারণ কাজ থাকলে তো ইনকাম হবে, চাকরি থাকলে তাও কম হোক বেশি হোক আপনি মাস গেলে একটা টাকা পাবেন। এবার কাজ যদি না থাকে তাহলে আপনার ইনকামটা কোথা থেকে আসবে? এবার যারা চাকরি নেই তাহলে তারা এই কাজটা করতে পারেন চাকরির জন্যে আপনার, তাহলে চাকরি আপনার যে কোনোভাবে হয়ে যাবে চাকরিটা। এবং যারা ভালোবাসাজনিত সমস্যায় কষ্ট পাচ্ছেন একবার করে দেখুন না, দেখুন না আপনার ভালোবাসা ঠিক হয় কি হয় না, সেই মানুষটা আপনার প্রতি তার ভালোবাসা বাড়ে কি বাড়ে না, একটু পরখ করে দেখতেই পারেন। তাছাড়াও দেখা যাচ্ছে যে মানুষের অন্যান্য আনুষঙ্গিক যেসব সমস্যাগুলো থাকে, কারোর মানে যে কোনো ইচ্ছা, মোট কথা যে কোনো টাইপের ইচ্ছা, দেখুন এক একজন মানুষের দেখুন ইচ্ছা এক এক রকম, প্রত্যেক মানুষের ইচ্ছা কিন্তু কখনো এক হয় না। কারণ যদি কারোর বাড়ি আছে তো কারোর হয়তো তার একটা গাড়ি কেনার শখ, তার একটা গাড়ির ইচ্ছা, কিন্তু সে কোনোভাবে মানে গাড়িটা কিনতেই পারছে না, কিন্তু তার দীর্ঘদিনের স্বপ্ন। কারণ দেখুন আজকে দীর্ঘদিন কাজের সুবাদে এই পেশাতে আমি দেখেছি অনেক মানুষের কিন্তু স্বপ্ন থাকে একটা চার ফোর হুইলার কেনা, চার চাকা কেনা, অনেক মানুষের স্বপ্ন থাকে, কিন্তু তারা মানে তার জন্য চেষ্টাও করে যাচ্ছেন প্রতিনিয়ত অবিরত তারা চেষ্টা করছেন, বাট কোনোভাবে সেই জিনিসটা ফুলফিল হচ্ছে না। তো আপনারা হাতে একটা জিনিস লিখবেন, হাতে, হ্যাঁ হাতেই লিখবেন, সেই জিনিসটা লিখলে আপনার সেই জিনিসটা হবে। হাতে কি লিখবেন আমি একটু দেখাই আপনার স্ক্রিনে, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। একটু দেখে নিন আগে, তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটু ভালো করে একটু দেখে নিন, ভালো করে একটু দেখে নিন আপনারা। বিঘ্ন বিনাশকং দেবং, ওটা কি আছে দেখুন মন্ত্রটা, বিঘ্ন বিনাশকং দেবং, এটা আপনাকে হাতে লিখতে হবে। বিঘ্ন বয়সী ভয় নয়, বিঘ্ন বিনাশকং বয়সী নয়কা তালপুষা ক অনিকশা, বিঘ্ন বিনাশকং দেবং। আশা করি প্রত্যেকেই অত্যন্ত ভালোভাবে দেখতে পাচ্ছেন, খুব ভালোভাবে দেখে নিন। এটাই আপনার সফলতার চাবিকাঠি, এটুকু বলতে পারি। এটা আপনাকে হাতে লিখতে হবে। হাতে যদি এটা লিখতে পারেন আপনি এনিহাউ সেই জিনিস আপনি পাবেনই পাবেন, যেটা আপনার মনোস্কামনা থাকবে বা ইচ্ছা থাকবে। বিঘ্ন বিনাশকং দেবং, কি লেখা আছে আরেকবার একটু দেখে নিন আপনারা, বিঘ্ন বিনাশকং দেবং, খুব ভালো করে আপনারা দেখে নিন।
আশা করি প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। বিঘ্ন বিনাশকং দেবং, বিঘ্ন বিনাশকং দেবং, খুব ভালো করে দেখে নিয়েছেন আশা করি। এবার সরিয়ে দিলাম। বিঘ্ন বিনাশকং দেবং, এবার নিয়মটা একটু বলে দিই। বিঘ্ন বিনাশকং দেবং, যারা পুরুষ আছেন তারা হাতের ডান দিকে লিখবেন, যারা পুরুষ আছেন তারা হাতের ডান দিকে, যারা মায়েরা বা মেয়েরা আছেন তারা হাতের বাঁ দিকে লিখবেন। এটা রাতের বেলা লিখে ঘুমিয়ে পড়বেন, ব্যাস, আর কিচ্ছু কাজ না। এইভাবে টানা তিন দিন করবেন, মানে তিন দিন পর পর করে আপনি লিখবেন। আপনার যে মনোস্কামনা আছে বা যা ইচ্ছা আছে সেটা বলে বিঘ্ন বিনাশকং দেবং, বিঘ্ন বিনাশকং দেবং, বিঘ্ন বিনাশকং দেবং, এই মন্ত্র যারা পুরুষ আছে তাদের জন্য ডান হাতে লিখতে হবে নিজের মনস্কামনাটা জানিয়ে। যারা মায়েরা বা মেয়েরা আছেন তারা হাতের বাম হাতে লিখবেন। এটা যদি আপনারা লিখতে পারেন রাতে ঘুমানোর আগে পরপর করে তিন দিন, আপনার যা মনস্কামনা আছে সেটা বাড়ি হোক, গাড়ি হোক, অর্থ বা টাকা পয়সা হোক, ঋণ হোক। অনেকে দেখুন ঋণ নিয়েও মনস্কামনা থাকে, কারণ তার একটা বিরাট কাজের জন্য হয়তো ঋণ দরকার, লোন দরকার, লোন হচ্ছে না। এটা যদি কোনো সমস্যা থেকে আপনি মুক্তি চাইছেন, আপনি এটা হাতে লিখে ঘুমিয়ে পড়ুন। বিঘ্ন বিনাশকং দেবং, এইটুকু বলতে পারি, সেই সমস্যা কিন্তু আপনার আর থাকবে না। এনি how সেই সমস্যা আপনার চলে যাবে, আপনি সমস্যা থেকে পুরোপুরি মুক্তি পাবেন এবং যে আশাটা আপনি করেছিলেন সেই আশাও আপনার অবশ্যই পরিপূর্ণ হবে। এটা অত্যন্ত কড়া একটা জিনিস আপনাদের বলে দিলাম। যারা কাজটা করবেন এটুকু বলতে পারি, তাদের কিন্তু নিশ্চিত সফলতা পাবেন। যে মনোস্কামনা থাকবে পরপর করে তিন দিন লিখুন, আপনার মনোস্কামনা অবশ্যই পূরণ হবে। ধন্যবাদ।